লোকমান হাকিম বলেছেন, হে আমার সন্তান, আকিমিস সালাত, তোমরা নামাজ কায়েম করো। সন্তানকে বলে দিচ্ছেন, হে আমার সন্তান, তুমি নামাজ কায়েম করো। আমাদের সমাজে যারা পিতা আছে পিতা আছে যারা মাতা আছে, তারা কি কোনোদিন সন্তানদেরকে ডেকে বলে, হে আমার সন্তান, তুমি নামাজ পড়ো? পিতারা নামাজ যদি না পড়ে, সন্তানরা সন্তানরা কি কোনোদিন নামাজ পড়বে? পড়বে না। কিন্তু হাদিস শরীফের ভিতরে এসেছে, সন্তান যখন উপযুক্ত বয়সে উপনীত হবে তখন তোমরা নামাজ পড়ার জন্য নির্দেশ দাও। সুবহানাল্লাহ বলবেন না? নামাজ পড়ার জন্য নির্দেশ দাও। আজকে ছেলে যখন উপযুক্ত হয়ে গেছে, পিতা সহজে ছেলেকে নামাজের কথা বলতে পারে না, ঠিক কিনা? যখন আপনি ছেলেকে যখন ডেকে দিবেন, ছেলে বলবে তোমার নামাজ তুমি পড়ো, আমার নামাজ আমি পড়বো, ঠিক কিনা? কারণ বাপের কথা আর শুনতে চায় না, মায়ের কথা আর শুনতে চায় না। কারণ ছোটবেলায় আপনি সন্তানকে নামাজি বানাইতে পারেন নাই, এই জন্য বড় হলে আপনি নামাজ পড়লেও আপনার সন্তানকে সহজে নামাজ পড়াইতে পারবেন না। কারণ ছোট অবস্থায় যদি আপনার সন্তানকে আপনি নামাজ শিক্ষা দিতে পারতেন, তাহলে আপনার এই সন্তান রাত যখন সকাল যখন হতো, আপনি যখন নামাজের জন্য ডাকতেন, ডাকার সাথে সাথে আপনার সন্তান নামাজের জন্য মসজিদে চলে যেত, ঠিক কিনা? কিন্তু আজকে সন্তানকে যখন নামাজের জন্য ডাকবেন, এই সন্তান সহজে শুনতে চায় না, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, সন্তান যখন উপযুক্ত হবে, এটা ছেলে হোক অথবা মেয়ে হোক, অবশ্যই নামাজ পড়ার জন্য নির্দেশ হবে। যখন সাত বছর হবে তাদেরকে নামাজ শিক্ষা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। যখন দশ বছর হবে, নামাজ যদি তারা না পড়ে তাহলে তাদেরকে প্রহার করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। দশ বছর যদি নামাজ না পড়ে তাদেরকে প্রহার করো। কি করো? প্রহার করো। আমার আমি আপনাদেরকে একটি কোয়েশ্চেন রাখতে চাই। নামাজ এমন একটি আবাদত, যেই নামাজ না পড়লে সন্তানদেরকে মারার জন্য নির্দেশ এসেছে, কিন্তু আর কোনো হুকুমের বেলায় এই ধরনের প্রহার করার জন্য নির্দেশ আসে নাই, ঠিক কিনা? কোনো হুকুমের বেলায়, মানে সন্তানকে কোনো হুকুমের বেলায় এইভাবে প্রহার করার জন্য নির্দেশ আসে নাই, শুধুমাত্র নির্দেশ এসেছে নামাজের বেলায়। কিসের বেলায়? নামাজের বেলায়। এই জন্য নামাজ আমাদেরকে পড়তে হবে। আল্লাহর আল্লাহ রাসূল বলেছেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ। যে ব্যক্তি নামাজ পড়বে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, অবশ্যই তাদেরকে কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য চাবি দান করা হবে। আল্লাহর হাবিব যখন মেরাজে গিয়েছিলেন, জিবরাইল যখন ঘুরে ঘুরে জান্নাত দেখাচ্ছিলেন, জান্নাত দেখতে গিয়ে হঠাৎ করে একটি জান্নাতের দরজার উপরে দেখতে পেলেন বাবুল সলাত। বুখারী শরীফের হাদিস। জান্নাতের দরজার উপরে দেখতে পেলেন বাবুস সলাত। আল্লাহর রাসূল জিব্রাইলকে প্রশ্ন করেছেন, ওগো জিব্রাইল, এই যে জান্নাতের দরজার উপরে আমি দেখলাম বাবুস সলাত, এই জান্নাতের দরজা দিয়ে কারা প্রবেশ করবে ওগো জিব্রাইল? জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিবকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে যে বা যারা পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতে মসজিদে গিয়ে আদায় করবে, ওই সব ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার জন্য অনুমতি দেবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তাদেরকে ওই জান্নাতের দরজা দিয়ে জান্নাতে প্রবেশের জন্য অনুমতি দেবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে পারি, আদায় করতে পারি, তাহলে জান্নাতে যাওয়ার জন্য চাবি দান করবেন কে? কে দান করবেন? যারা নামাজ পড়বে না, নামাজ আদায় করবে না, আপনারা জান্নাতে যাওয়ার আশা করতে পারবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ।